সাহাবী এত উঁচু মর্যাদা পাওয়া সত্ত্বেও, সাহাবী হওয়া সত্ত্বেও, আল্লাহ নবীর সাহচর্য পাওয়া সত্ত্বেও তাদের প্রত্যেকের দিলের কামনা ছিল, বাসনা ছিল, তামান্না ছিল যে হে আল্লাহ, তুমি আমাকে শহীদ মৃত্যু দান করো। ভাই, শহীদ মৃত্যু চাইলেই সবাই পায় না, শহীদ মৃত্যু চাইলেই সবাই পায় না। আমরা অনেকে মনে করি যে আল্লাহর রাস্তায় নামলেই তো মরে যেতে হবে, মরার ভয়ে অনেকে নামে না। কথা বলেন ঠিক না বেঠিক? মরার ভয়ে অনেকে সামনে আসে না, মনে করে সামনে গেলেই তো মরতে হবে, মরার ভয়ে সামনে আসতে চাই না আমরা। মনে রেখেন, যদি আল্লাহ আপনার কপালে শহীদি মৃত্যু না রেখে থাকেন, তাহলে আপনি হাজার চাইলেও আল্লাহর রাস্তায় মরতে পারবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব ইতিহাসের শ্রেষ্ঠতম বীর পুরুষ, শত শত জিহাদ করেছেন তিনি তার জীবনে। জীবনের একটা পর্যায়ে গিয়ে শহীদি তামান্না নিয়ে জিহাদের ময়দানে ছুটে যেতেন। পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত তিনি জিহাদ করেছেন, জিহাদের ঝান্ডা নিয়ে ছুটে বেরিয়েছেন, হৃদয়ের মধ্যে জিহাদের তামান্না তিনি পুষতেন। শত শত জিহাদ করলেন, কিন্তু শহীদি মৃত্যু তার নসিব হলো না। শহীদি মৃত্যুর জন্য একটা সময় গিয়ে তিনি অস্থির হয়ে গেলেন। অস্থির হয়ে তিনি যেই কাজটা করলেন সেটা হলো এই, তিনি যখন জিহাদের ময়দানে যেতেন কোনো প্রোটেকশন ছাড়া, উইদাউট এনি প্রোটেকশন, কোনো প্রোটেকশন ছাড়া, কোনো লোহার বর্ম ছাড়া, কোনো ঢাল ছাড়া, শুধুমাত্র একটা তরবারি নিয়ে জিহাদের ময়দানে তিনি অবতীর্ণ হয়ে যেতেন। যুদ্ধ যুদ্ধ করতেন, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধের ময়দানে তিনি একা শত্রুদের কাতারের মধ্যে ঢুকে পড়তেন। আর কামনা একটাই থাকতো, আমার হাতে কোনো ঢাল নাই, আমার বুকের মধ্যে কোনো লোহার বর্ম নাই, কোন শত্রুর তীরের আঘাত, কোন শত্রুর বল্লমের আঘাত, কোন শত্রুর তরবারির আঘাতে যেন আমার মৃত্যুটা হয়, আর আমি যেন জিহাদের ময়দানে শাহাদাত বরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেন আমি শহীদ হয়ে হাজির হতে পারি। তিনি একটা সময় কি করতেন না, হাতে ঢাল রাখতেন না, হাতে শরীরে বর্ম পরতেন না। কেন? শহীদ হওয়ার জন্য, শুধু শহীদ হওয়ার জন্য। জিহাদ মিস করতেন না, এক জায়গা থেকে এক ময়দান থেকে আরেক ময়দানে, এক রণাঙ্গন থেকে আরেক রণাঙ্গনে জিহাদ করতেন। প্রায় তিন শত জিহাদ তিনি তার জীবনে করেছেন। এইভাবে তিনি জিহাদের ময়দানে ছুটে বেড়াতেন। কিন্তু যেভাবেই হোক আল্লাহ পাক ওনার কপালে শহীদি মৃত্যু রাখেন নাই। ওনার কপালে শহীদি মৃত্যু ছিল না। উনি স্বাভাবিকভাবে বিছানায় শায়িত অবস্থায় বিছানায় পড়ে উনি মারা গেছেন। মৃত্যুর আগে তিনি একটা কথা বলে গেছেন দুনিয়াবাসীকে লক্ষ্য করে, সেই কথাগুলো সোনার অক্ষরে লিখে রাখার মতো। তিনি বলেছেন যে দেখো, লাকাদ শাহিদতু কাযা ওয়া কাযা মুওয়াফফাকান ফাহা আনা যা আমুতু আলা ফিরাশি ফালা নামাত আয়ুনুল জুবানা। হে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, আল্লাহ পাক এই খালিদ বিন ওয়ালিদকে শত শত জিহাদে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। শাহাদাতের তামান্না নিয়ে আমি পারস্য থেকে রোম সাম্রাজ্যের প্রতি জায়গায় ছুটে গিয়েছি, কিন্তু আমি শহীদের মৃত্যুকে খুঁজে পাই নাই। আমি যেখানে গেছি আমাকে দেখে মৃত্যু ভয় পালাইছে। আমি যেখানে যাই মরণ পলায়, মরণকে আমি ধরতে চাই, কিন্তু মৃত্যু আমার হাতে ধরা দেয় না। এইভাবে ছুটতে ছুটতে পৃথিবী আমি ছেড়ে ফেলেছি। পৃথিবীর রণাঙ্গনগুলোকে আমি আমার তরবারির দ্বারা পৃথিবীর রণাঙ্গনগুলোকে আমি রঞ্জিত করে দিয়েছি। আর আজ শত শত জিহাদে অংশগ্রহণকারী খালিদ বিন ওয়ালিদ বিছানায় শুয়ে শুয়ে মরতেছে। সুতরাং হে দুনিয়ার কাপুরুষের দল, তোমরা যারা মনে করো আল্লাহর জন্য জিহাদের ময়দানে গেলেই মরতে হবে, তোমরা আমাকে দেখে শিক্ষা গ্রহণ করো। আমি মৃত্যুকে খুঁজেছি পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তে, জিহাদের প্রতিটা রণাঙ্গনে, কিন্তু আমি কোথাও মৃত্যু খুঁজে পাই নাই। মৃত্যু শেষ পর্যন্ত এসে আমাকে বিছানায় আমাকে ধরেছে। কাজেই মৃত্যু চাইলেই, শহীদ মৃত্যু চাইলেই কিন্তু পাওয়া যায় না। আবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চেয়েছেন, অথচ তিনি তখন খলিফাতুল মুসলিমিন, তিনি থাকেন সোনার মদিনায়, পৃথিবীর সবচেয়ে নিরাপদ শহর সোনার মদিনা। সেই মদিনা শরীফে তিনি আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের খলিফা। এমন একজন মানুষ মদিনায় থাকেন, আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমার মৃত্যুর পরে যেন মদিনাতে আমার কবর হয়। আবার তিনি শহীদি মৃত্যু চান, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল কবরি ফি বালাদি রাসূলিক। একসঙ্গে দুই দোয়া করেন, শহীদি মৃত্যু চান, আবার নবীর রওজার পাশে, নবীর শহরে নবীর সঙ্গে একই কবরে পাশাপাশি শুইতে চান। এখন বলেন তিনি কেমনে শহীদ হবেন? শহীদ হলে তো কোন রণাঙ্গনে শহীদ হবেন, সেখানেই দাফন হয়ে যাবেন। আবার উনি চান একসঙ্গে শহীদ হতেও, আবার চান তিনি নবীজির পাশে, রওজার পাশে, সেখানে কবরে চিরশায়িত হতে। কেমনে হবে, কেমনে হবে, কেমনে হবে? আল্লাহ চাইলে হওয়া সম্ভব কি সম্ভব না? আল্লাহ পাক ব্যবস্থা করে দিলেন। তিনি ফজরের নামাজে ইমামতি করতেছেন মসজিদে নববীতে। ইমামুন নবী, ইমামুল ইমাম ইমামুল মুমিনিন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক ইমামতি করতেছেন। পিছন দিক থেকে ইহুদি আক্রমণ করলো, আঘাত করলো ওনার পেটের মধ্যে, পেট বিদীর্ণ হয়ে গেল, রক্ত ঝরতে আরম্ভ করলো। তিন দিন পর্যন্ত রক্ত ঝরতে ঝরতে শাহাদাতের মৃত্যু তার নসিব হয়ে গেল। আল্লাহর নবী প্রভু আবু বকর সিদ্দিকের পাশে তার কবর হয়ে গেল। একসঙ্গে আল্লাহ পাক তার দুই দোয়া কবুল করে দিলেন। আল্লাহ চাইলে শহীদ মৃত্যু পাওয়া যায়, আল্লাহ না চাইলে খালেদ বিন ওয়ালিদ শত শত রণাঙ্গনে গিয়েও শহীদের মৃত্যু পান নাই। কাজে ভাই, কথা যেটা আমি বলতেছিলাম সেটা হলো জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অটল আর অবিচল থাকতে হবে। যদি শহীদ মৃত্যু থাকে তাহলে এটা তো কোনো খারাপ কিছু না, এটা তো কোনো দুর্ভাগ্যের কিছু না, এটা ভয় পাওয়ার কিছু না, বরং শহীদ মৃত্যু তো সেই জিনিস যেটার জন্য প্রত্যেকটা মুমিনের আজন্ম লালিত স্বপ্ন বুকে ধারণ করা উচিত।
শহীদি মৃত্যু তো সেই জিনিস যেটার জন্য আকাঙ্ক্ষা অন্তরে পোষণ করা উচিত। শহীদি মৃত্যু তো সেই জিনিস যার অন্তরের মধ্যে শহীদি মৃত্যুর আকাঙ্ক্ষা নাই, আল্লাহ নবীর ভাষা অনুযায়ী সে মুনাফিক, ওর ঈমানই নাই। কাজেই মরার ভয় কিসের? কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন হয় শহীদে মৃত্যু দিবেন, ইম্মাল ফাতহু ওয়া ইম্মা শাহাদা। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ মৃত্যু কপালে না রাখেন, বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। কথা বলেন, বিজয় নিয়ে ঘরে ফিরবো, কথা ঠিক না বেঠিক? এরপর ঈমানের পথে অটল আর অবিচল থাকবো আলহামদুলিল্লাহ। দেখেন, আমাদের মতো সামান্য কমজোর ইমানদার আমরা, দুর্বল ইমানদার আমরা, দুই হাজার একুশ সালে আমাদের কিছু আলেমের উপর পৃথিবীর ভয়ঙ্করতম স্বৈরাচারী, ফ্যাসিবাদী, অত্যাচারী, জালেম শাসক আমাদের উপর ক্ষিপ্ত হয়েছিল। অপরাধ আমাদের দুটো ছিল। এক নম্বর অপরাধ, আমরা আল্লাহর জমিনে মূর্তির বিরুদ্ধাচরণ করেছিলাম, এটা ছিল আমাদের অপরাধ। আমাদের দুই নম্বর অপরাধ ছিল যে আমরা আল্লাহর জমিনে যারা মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলেছে, যারা আমাদের পবিত্র মসজিদ, পাঁচশত বছরের প্রাচীন মসজিদ বাবরি মসজিদ যারা শহীদ করে দিয়েছে, সেই খুনিদের বিরুদ্ধে আবার বাবরি মসজিদের আন্দোলন নিয়ে আল্লাহর ঘরের ইজ্জত রক্ষা করার শপথ নিয়েছিলাম। এই দুটো কারণে তারা আমাদের উপর ক্ষিপ্ত হয়েছিল। আর এই ক্ষিপ্ত হয়ে এমন কোন অপকৌশল নাই যেটা আমাদের উপর প্রয়োগ করা হয় নাই। আমাদের নেতৃবৃন্দকে সুকৌশলে হত্যা করা হয়েছে, আমাদের আল্লামা আহমদ শফিকে হত্যা করা হয়েছে, আমাদের আল্লামা জুনায়েদ বাবুনগরীকে হত্যা করা হয়েছে, আমাদের আল্লামা নূর হোসেন কাসিমিকে হত্যা করা হয়েছে। আমাদেরকে চরমভাবে জনবিচ্ছিন্ন করার জন্য গোটা রাষ্ট্রযন্ত্রকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। ষড়যন্ত্রের তুলনায় আমরা ছিলাম অনেক দুর্বল, তবে একটা সিদ্ধান্ত ছিল, দুনিয়ার স্বার্থের জন্য ঈমান বিক্রি করব না। আল্লাহ সাহায্য করেছেন কি করেন নাই? বলেন, আল্লাহ সাহায্য করেছেন কি করেন নাই? যারা আমাদেরকে জনবিচ্ছিন্ন করতে চেয়েছিল, আলহামদুলিল্লাহ শুধু এই কারণেই জনগণ এখন আমাদেরকে আরো বেশি ভালোবাসতে আরম্ভ করেছে। যারা আমাদেরকে মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, এই কারণে আল্লাহ পাক তাদেরকে শুধু মানুষ থেকে নয়, গোটা জাতি এবং মানচিত্র থেকে আল্লাহ তাদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছে। ইমানদার, তুমি শপথ নিয়ে মাঠে নামো, হিম্মত নিয়ে তুমি মাঠে নামো, আজ আল্লাহ তোমাকে সাহায্য করবেন। আজ আল্লাহর সাহায্য আসমান তোমার জন্য অপেক্ষমান আছে। তুমি আসো, ইস্তেকামতের পথ ধরো, লোভ লালসা ত্যাগ করো, ভয় ভীতিকে উপেক্ষা করো। আমরা দেখতে পাচ্ছি বর্তমান যুগের বাংলাদেশের তরুণ প্রজন্মের হাতে বাংলাদেশে ইসলাম এবং খেলাফতের পতাকা উঠবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর! দুনিয়ার মুসলিম এক হয়ে লড়াই করে। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা।
এই খালি কথার কথা, খালি মুখের কথা, না অন্তরের তামান্না, হৃদয়ের আকাঙ্ক্ষা, আল্লাহর সঙ্গে শপথ, আল্লাহর সঙ্গে অঙ্গীকার, হয়তো খেলাফত, হয়তো খেলাফত। শহীদি তামান্না নিয়ে শাহাদাতের শপথ নিয়ে মাঠে নামো। খোদার কসম খেয়ে বলি, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশকে কেউ দাবায় রাখতে পারবে না, ইসলাম প্রতিষ্ঠায় কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ।
হয়তো শরিয়ত, আগামীর বাংলাদেশ ইসলামী খেলাফত, আগামীর বাংলাদেশ। মামুন সাহেব এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা।
আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের এই কথাকে হৃদয়ের কথায় পরিণত করেন। এই শপথ আল্লাহ রক্ষা করার তৌফিক দান করেন। সব শয়তানি ধোঁকা, শয়তানের সকল অপকৌশলকে পরাস্ত করে আল্লাহ আমাদের এই পবিত্র, আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আল্লাহ ইসলামের ঝান্ডা সমুন্নত করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।